আমার মনে হয় পুরীর সমুদ্রের ঢেউয়ের থেকেও বেশি ভয়ঙ্কর ঢেউ। কিন্তু সমুদ্রে আসলে মানুষ একটা বাচ্চা হয়ে যায়, ছোট্ট একটা শিশুর মতো আচরণ চলে আসে। সবাই ড্রেস করে চলে এসছে ফটোশুট করাতে। দেখো সমুদ্রের মধ্যে বিছানা পাতা আছে। Hi friends, welcome to Juli's Day Out. এখন আমি আছি ভাইজ্যাগের RK Beach. আর বিচটাতে দেখো এখন সাড়ে এগারোটা বাজে, প্রচুর লোকের ভিড়। আর এই বিচটার মধ্যে সমুদ্রের মধ্যেই পাথর, আর পাথরে দেখো সমুদ্রের ঢেউ আছাড় খাচ্ছে। Visakhapatnam রেলওয়ে স্টেশন থেকে R K beach three point nine kilometre, এই সময় লাগবে দশ মিনিট মতো। আর আরকে বিচটা দেখো প্রচুর পাথরে ভরা। বিচের চারিদিকে দেখো আইসক্রিম, মশলা মুড়ি, খাবারের দোকান, ডাব, চেয়ারও পাতা আছে। এই বিচের আশেপাশে প্রচুর হোটেল আছে। বিচে প্রচুর হাওয়া, আমার চুল উড়ে যাচ্ছে, ক্যামেরা নড়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কিভাবে ভিডিও করব। কিন্তু আমার দেখা সেরা বিচগুলোর মধ্যে একটাই RK Beach. দারুণ সুন্দর বিচটা। এই বিচটা কিন্তু এনআরএস কুরসুলা সাবমেরিন মিউজিয়ামের জন্য বিখ্যাত। দেখো আরকে বিচে স্নান করা নিষিদ্ধ, কিন্তু তাও মানুষ সমুদ্র দেখলে হামলে পড়ে। আমাদের মতো কিছু মানুষ আছে যারা সমুদ্র দেখলে হামলে পড়ে, নেমে গেছে স্নান করতে। পাহাড়ে মানুষ শান্ত থাকে, পাহাড়কে এনজয় করে, কিন্তু সমুদ্রে আসলে মানুষ একটা বাচ্চা হয়ে যায়। প্রত্যেকটা একটা বয়স্ক লোকের মধ্যে একটা সেই ছোট্ট একটা শিশুর মতো আচরণ চলে আসে। একটা বাচ্চা দেখো জামা প্যান্ট খুলে নেমে পড়েছে। আর এই সমুদ্রের জল দেখো পুরো স্বচ্ছ।
আরকে বিচের পুরো নাম রামকৃষ্ণ বিচ। সমুদ্র সৈকতে অবস্থিত রামকৃষ্ণ মিশন আশ্রমের নাম অনুসারে এই বিচের নাম হয়েছে RK Beach বা রামকৃষ্ণ বিচ। এই বিচটি এনআরএস কুরসুলা সাবমেরিন মিউজিয়ামের জন্যও কিন্তু বিশেষ পরিচিত। আর জল দেখো বিচে, আর সবাই স্নান করা বারণ, এই বিচে স্নান করা বারণ, তাও দেখো সবাই স্নান করতে নেমে গেছে। কিন্তু বেশি গভীরে, সমুদ্রের বেশি গভীরে স্নান করতে যাওয়া নিষিদ্ধ, সেই জন্য কেউ গভীরে যাচ্ছে না, কাছাকাছি বসে স্নান করছে। সবাই বলে আরকে বিচে আসলে মানুষের একটা সমস্যা হয় যে এরা ভাষা বোঝে না, কিন্তু আমাদের সঙ্গে এখনো পর্যন্ত সেই সমস্যাটা হয়নি, কারণ সবাই হিন্দিতেও কথা বলছে, কেউ কেউ আবার বেঙ্গলিও জানে দেখছি। সেই সমস্যাটা আমাদের সাথে হয়নি, সবাই হিন্দিতে বলছে। আমার মনে হয় পুরীর সমুদ্রের ঢেউয়ের থেকেও বেশি ভয়ঙ্কর ঢেউ আরকে বিচের ঢেউ। Visakhapatnam কিন্তু আমরা তিন ভাবে আসতে পারি, by train, by flight and by road. By flight আসতে গেলে তোমাদের আসতে হবে বিশাখাপত্তনম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেখান থেকে আরকে বিচের দূরত্ব সেভেন্টিন পয়েন্ট নাইন কিলোমিটার। আসতে সময় লাগবে আধা ঘন্টা মতো। এই আরকে বিচটা কিন্তু থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার লম্বা। আর আরকে বিচে খুব হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। জলের গভীরতা কোথাও বেশি কোথাও কম, সেই জন্য এই বিচে স্নান করা নিষিদ্ধ। আর এই এই সমুদ্র সৈকতে প্রচুর জাহাজ দেখতে পাবে, নৌকা, জাহাজ, ভর্তি জাহাজ নৌকা দেখতে পাবে। আরকে বিচের সমুদ্রের মধ্যে কিন্তু ছোট বড় অসংখ্য পাথর ভরে রয়েছে। বাচ্চারা সমুদ্র দেখে ভয় পায়। আমার মেয়ে দেখো পালাচ্ছে, ধরে রেখেছি শক্ত করে। ওকে সমুদ্রের পাড়ে আনলে ধরে রাখা যায় না। পালাবো মা, হ্যাঁ দৌড় পালাবো।
No no no. পাগলামি পাগলামি শুরু হয়ে যায় মানুষের বিচে আসলে। এই মাছ উঠেছে, দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। আমার পিছনে আছে রিও বিচ হোটেল। এই হোটেলটা কিন্তু আরকে বিচের খুবই ফেমাস হোটেল। এছাড়াও পুরো রোড বরাবর, আরকে বিচের রোড বরাবর অনেক হোটেল আছে। আর এখানে খুব লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত হোটেল পাওয়া যায়। তোমরা এখানে হাজার টাকায়ও রুম পেয়ে যাবে। দেখো আমার মেয়ে সমুদ্রকে ডাকছে, কাম কাম কাম। আর যে ঢেউগুলো পায়ের মধ্যে আসছে না, সে আবার ও এগিয়ে গিয়ে যাচ্ছে সেই ঢেউয়ে পা দেবে বলে। দুষ্টু একটা মেয়ে। সমুদ্র দেখলে ওকে ধরে রাখা যায় না, ও পাগল হয়ে যায়। আমরা তো সবাই ঘরে বিছানার মধ্যে শুই, কিন্তু আমরা কি কখনো সমুদ্রের বিছানাতে শুই? যদি সমুদ্রের বিছানায় শুতে চাও চলে এসো RK BEACH. দেখো সমুদ্রের মধ্যে বিছানা পাতা আছে, সবে সমুদ্রের জল এসে স্নান করিয়ে দিয়ে চলে যাবে। স্নান করতে যখন ল্যাদ লাগবে তখন আর প্রবলেম নেই, সমুদ্রের জল এসে স্নান করিয়ে দিয়ে চলে যাবে। শুধু খাওয়ার একটু প্রবলেম হবে, কাউকে বললে সে খাওয়াও দিয়ে যাবে। সমুদ্রের পরে যে হাওয়াটা হচ্ছে না, সেই হাওয়ার মধ্যে মনে হয় একটা জলীয় জলীয় ভাব আছে। দীঘা, পুরী বা গোপালপুরে এই জলীয় ভাবটা দেখতে পাইনি, কিন্তু আরকে বিচে দেখছি হাওয়ার সাথে একটা জলীয় জলীয় ভাব আছে, মনে হচ্ছে সবকিছু ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে। আমি একটা পাথর কুড়িয়ে পেয়েছি। এর খুব শখ।
সমুদ্রের জলের সাথে না পাথর উঠে উঠে আসছে, সেই জন্য এই সমুদ্রের খুব গভীরে নামা বারণ, স্নান করাও বারণ। কিন্তু মানুষ শোনে না, সমুদ্র দেখলে পাগল হয়ে যায়, তাই স্নান করছে। কিন্তু ওরা ভীষণই আহ সমুদ্রের কাছাকাছি, সৈকতের কাছাকাছি স্নান করছে, সমুদ্রের গভীরে যাচ্ছে না। আমার পিছনে আছে RK BEACH, আর আর কে বিচের ডান দিকে আছে ঋষিকোন্ডা বিচ, আর বাঁ দিকে আছে ইয়ারাদা বিচ। আর আমরা যদি ঋষিকোন্ডা বিচের দিকে যাই, RK BEACH ধরে ধরে ঋষিকোন্ডা বিচের দিকে যাই, তাহলে পৌঁছে যাব পুরী। আর যদি ইয়ারাদা বিচের দিকে যাই তাহলে পৌঁছে যাব চেন্নাই। আর ওপরেই দেখো ফ্লাইট যাচ্ছে, সামনে বিশাখাপত্তনম এয়ারপোর্ট। এয়ারপোর্টটা খুব কাছে, সেই জন্য প্লেনটা খুব কাছ থেকেই দেখাচ্ছে। মামা ওপরের দিকে দেখা। আর কে বিচে কিন্তু একটাও নারকেলের দোকান বা ডাবের দোকান দেখতে পেলাম না। আর আর কে বিচটা কিন্তু প্রচুর লম্বা, থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার লম্বা। দেখো কত একটা বাচ্চা ছেলে ক্যামেরাম্যান। আর কে বিচে প্রচুর ফটোগ্রাফার ঘোরাঘুরি করছে, তারা পার ফটো কুড়ি টাকা করে চাইছে। আর কে বিচে আরেকটা জিনিস আমি সুন্দর দেখলাম, সেটা হচ্ছে এখানে নারকেল গাছ দিয়ে দারুণ সুন্দর একটা জিনিস বানিয়েছে, তোমাদেরকে দেখাবো। এখানকার বালি কিন্তু পুরীর বালির মতোই মোটা বালি, হলুদ এবং মোটা বালি। আর কে বিচে সমুদ্র সৈকতের ধারে পর পর হোটেল। বাঙালিরা প্রচন্ড ভ্রমণ পিপাসু, বলে হয় কোথাও না কাউকে না পেলেও বাঙালিদের পাবে। এখানে কিন্তু অনেক বাঙালি হোটেলও আছে, তোমরা বাঙালি হোটেলেও থাকতে পারো, বাঙালি খাবার খেতে পারো, বাঙালি খাবারের রেস্টুরেন্টও আছে। পুরো পর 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 হোটেলস। একজন গর্ত করছে, বালির মধ্যে গর্ত করে বালির মধ্যে ঢুকে যাচ্ছে।
জল তুলেছে, গর্ত করে করে জল তুলেছে। আর এখানে এখনো কাজ চলছে, কিছু একটা এখানে হবে। দেখো নারকেল গাছগুলোকে কাপড় দিয়ে জড়িয়ে রেখেছে, আমার অনেক কাটিং করার জন্য। দেখো নারকেল গাছগুলো দেখো আমার পিছনে কি সুন্দর শেপ দিয়ে সাজিয়েছে। আমরা যদি এই ভাইজাগে বা সমুদ্রের কোনো যে কোনো সমুদ্রের কাছাকাছি থাকতাম, তখন যখন স্কুলে পড়তাম, স্কুল কাট মেরে সমুদ্র। RK BEACH আসার সেরা সময় অক্টোবর টু মার্চ। এই সময় টেম্পারেচার ফিফটিন ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি পর্যন্ত থাকে। এখানে কিন্তু সারা বিচ জুড়ে কিন্তু খাবারের দোকান নেই, এখানে কিন্তু একটা পার্টিকুলার জায়গায় খাবারের দোকান আছে, কিন্তু সারা বিচ কিন্তু ফাঁকাই। পুরী দীঘাতে যেমন সারা বিচ জুড়ে খাবারের দোকান, এখানে কিন্তু সেই জিনিসটা নেই। এখানে একটা স্পেসিফিক্যালি জায়গায় খাবারের দোকান আছে, পুরো বিচ জুড়ে খাবারের দোকান নেই, পুরো বিচ ফাঁকা। না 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 না। স্কুলের ছেলেমেয়েরা মেয়েরা এসছে বিচের ধারে। এখানে কিন্তু বাঙালি পর্যটকরাও আছে।
এখানে কিন্তু ফটোশুট হচ্ছে, সবাই ড্রেস পরে চলে এসেছে ফটোশুট করাতে। সানবেডে আবার লোকজন চলে এসেছে। RK Beach বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে বিচ থেকে। দেখো এটা একটা টয়লেট সি বিচের ওপরে, এখানে স্নান করা যায়। লেডিস জেন্টস দুটোই অ্যাভেলেবেল। আর কে বিচে কিন্তু এরকম ভাবে বসার জায়গা করে আছে, সারা দিন তোমরা এখানে বসে থাকতে পারবে। Really? থাক, পচা। না বাবা। আমার মেয়ে এখন আইসক্রিমকে আবাদ বলে, এখন আবাদ দেখেছে, এখন চাইছে আবাদ আবাদ, কিন্তু ওকে আইসক্রিম দেওয়া হবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। টাটা!
एक पहले जाके बच्चे को ले लो।
हाँ।
কিন্তু লাইট হাউসে ওঠাটা খুব ডেঞ্জারাস, বাচ্চাকে নিয়ে তো খুব ডেঞ্জারাস লাইট হাউসে ওঠাটা। আর প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়ে চলে যাবো। ইয়ারাদা বিচ তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর বিচটা খুব নিরিবিলি এবং শান্তিপূর্ণ। যারা নির্জনে সমুদ্র উপভোগ করতে চাও তারা চলে আসতে পারো ইয়ারাদা বিচ।